ওয়েস্ট বেঙ্গল ডান্স গ্রুপ ফেডারেশনের উদ্যোগে ও হুগলি জেলা শাখার আয়োজনে দিন কয়েক আগেই চন্দননগরের জ্যোতিরিন্দ্রনাথ সভাগৃহে অনুষ্ঠিত হয়ে গেল নৃত্যগুরু মমতা শঙ্করের পরিচালনায় এক বিশেষ কর্মশালা। দুদিনব্যাপী এই কর্মশালার বিষয় ছিল নৃত্য সম্রাট উদয় শঙ্করের নৃত্যশৈলী। প্রায় সত্তর জনের মতো ছাত্রছাত্রী এই কর্মশালায় অংশগ্রহণ করে। দুই দিনের কর্মশালার নৃত্যগুরু মমতা শঙ্করের সঙ্গে উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গল ডান্স গ্রুপ ফেডারেশনের যুগ্ম সম্পাদক চন্দ্রোদয় ঘোষ। দুদিনের এই কর্মশালা শেষে ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে উপস্থিত হয়েছিলেন চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী, ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল, আলোকশিল্পী সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল প্রমুখরা। ছাত্রছাত্রীরা দুদিনের ওয়ার্কশপ করে খুব খুশি। সমগ্র ওয়ার্কশপটির আহ্বায়ক ছিলেন নৃত্যশিল্পী সুদীপ্ত ভট্টাচার্য, মৌসুমী বিশ্বাস মণ্ডল ও চন্দ্রলেখা
নিয়ে আসবে, দুটো হাত আনবে কি একটা হাত আনবে, সেগুলো সব ঠিক করে আসবে, বুঝতে পারছো? আরেকবার করবে, এবার গা দিয়ে ছিল একটু, হ্যাঁ চলো না আবার। One two three four five four five six seven eight nine ten. রেখা নিচে এলো, রেখা নিচে এলো, ও আহা ওপরে গেল আস্তে ও fifteen sixteen one two three four five six. ওপরে ওপরে পা দিয়ে পা স্ট্রেচ করে নিচে, এবার পা দিয়ে three four five six seven eight. আরেকটা একটু গোলমাল হয়ে গেল। আচ্ছা কি two three four five six seven, মাঝখানে না, তুমি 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 one two three four five six seven eight. দেখো three four five six seven eight nine ten eleven twelve fourteen sixteen one two three four.
এবার দাঁড়াও, এই অবধি থাক, চলো এবার সিক্সটি। আচ্ছা, এইদিকে কিরকম হয়েছে? এই যে বললাম না দুটো এক্সারসাইজ, এই যে প্রত্যেকটা এই না, এই গাটাকে এই যে ছাড়ো, যেদিকে, হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো তখনই সফট হয়ে যাবে।
চাইছে
ভাঙো ভাঙো, হাতটাকে ভাঙো ভাঙো, নিয়ে এসো, ভাঙ, কোথায় নিয়ে আসো।
ওয়েস্ট বেঙ্গল ডান্স গ্রুপ ফেডারেশনের হুগলি শাখার যে কর্মশালা ছিল দুদিনের, সেটা খুব সুন্দরভাবে আমাদের ব্যবস্থা করেছেন হুগলি শাখার যারা সম্পাদক সম্পাদিকা, যাদের দায়িত্ব ছিল তারা। আর নাচ সম্বন্ধে তো আমি নয়, ওর বলার কথা।
এখানে যে মানে ওয়ার্কশপ করিয়ে এত ভালো লেগেছে, এরা এত সিনসিয়ার আর এত কয়েকজন এত ট্যালেন্টেড, খুব ভালো লেগেছে। এবং সব ব্যাপারটা মানে প্রথম আসা থেকে এই ঘরে ঢোকা থেকে যেরকম ডিসিপ্লিনের একটা ব্যাপার দেখলাম এবং এত সুব্যবস্থা সব কিছুতে, মানে একটা কিছু কমপ্লেন করার কিছু পাইনি। তো ভীষণ ভালো লেগেছে ওয়ার্কশপ করিয়ে, ভীষণ ভালো লেগেছে। ওদের কিরম লেগেছে জানি না, তবে আমার খুবই ভালো লেগেছে, আমাদের সকলের ভালো লেগেছে।
আমাদের সকলেরই খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
স্টপ, একদম স্ট্যাচুর মতো, আর নড়বে না।
নড়বে।
হাসবে না।
এ মা, হাসবে না। তুমি তুমি এসো, বসে যাও, তুমি বসে যাও, তুমি বসে যাও।
সামনে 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 এসে বসো।
হ্যাঁ হ্যাঁ, হাসছো কেন? যদি হাসো তাহলে বসে যাও। এ মা, কি হবে?
হলুদ পা করে পেছন ফিরে করলে দেখা যাবে না বাবু, একটু সাইড হয়ে যাও।
হ্যাঁ, সামনে ফিরে করো, সামনে ফিরে করো।
সামনেই বলো, সামনেই বলো,
সামনেটা আর একটু এগিয়ে এসো, পিছনেদের দেখা যাচ্ছে না।
আমার অ্যাক্টিং গুলো সামনে ফিরেই করো।
বসে যেও করতে পারো।
ও মনে পড়েছে, কয়েকজন ভেরি গুড, কয়েকজন ভেরি গুড।
হ্যাঁ হ্যাঁ, পেছন থেকে খুব ভালো।
ইস, মনে পড়ছে না।
এ খেলবি? ওইখানে যাবি? ভেরি গুড, কয়েকজন ভেরি গুড। আমি যাব না। হচ্ছে মনে হচ্ছে।
একেবারে স্টপ।
এক স্টপ হয়ে যাবে। বাজ পড়লো। Very good. যাচ্ছে সামনে দিয়ে, এই দিক থেকে, এই দিক থেকে, এই দিক থেকে ট্রেনটা যাচ্ছে, এইদিকে যাচ্ছে, যাচ্ছে। দেখো দেখো ট্রেনটাকে দেখো, যাচ্ছে, ট্রেনটা যাচ্ছে।
যাচ্ছে, যাচ্ছে, দাঁড়িয়ে নেই, যাচ্ছে।
হাত দিয়ে দেখাও ট্রেনটাকে, যাচ্ছে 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 যাচ্ছে, ওইদিকে পুরো ঘুরছে ট্রেনটা, তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। এবার ট্রেনটা প্লেন হয়ে গেছে, ওপর দিয়ে যাচ্ছে, ওপর দিয়ে যাচ্ছে, আস্তে আস্তে ঘোরো, ওপর দিয়ে যাচ্ছে। প্লেনটা হঠাৎ টুক করে মাটিতে পড়ে গেল, হয়ে গেছে। এবার ধীরে ধীরে ওটা একটা বাজ, এটা আমি মুখে বলছি, আমি যে যেভাবে ঘোরাচ্ছি তোমরা মুখ বন্ধ করে তার সঙ্গে একটা ম্যাচিং আওয়াজ দেবে, ঠিক আছে?
দেখো।
ভীষণ ভালো, ভীষণ।
মনে পড়ে মনে পড়ে হ্যাঁ, মনে পড়ে।
মনে আছে?
হ্যাঁ, একদম ঠিক তাই, ঠিক আছে না।
বলো। হ্যাঁ, কিছুই বুঝতে পারছে না।
আগে ছিল এটা করবি।
হ্যাঁ, এই আচ্ছা।
কি ভাবি কি ভাবি কি বলি কি বলি। হ্যাঁ, না,
কিচ্ছু হচ্ছে না।
কিছুই আসছে না।
কিচ্ছু আসছে না।
হ্যাঁ, মনটাকে একদম।
আচ্ছা।